আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে এসেছি কৈলাসপুরের পাশের গ্রাম দেহুরা। তো এখানে লালি সাউন্ডের নিউ বক্স রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ অভিজিৎ মিস্ত্রির হাতে। এটা কৈলাসপুরের পাশেই। তো চলো সমস্ত ডিটেলস দেখাচ্ছি। নিউ পনেরো ইঞ্চি, তো দেখতে পাচ্ছ এটা রসুলপুরের লালি সাউন্ড নিউ পনেরো ইঞ্চি, ফুল পনেরো ইঞ্চি। এটা
লালি সাউন্ড
এখনো সাই
দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো হচ্ছে ওইদিকে ডেঞ্জার দেওয়া আছে।
এই একটা ছবি
কবে কি সেটিং সেটাও বলে দেবো, সেটিং হবে কি না সমস্ত কিছু বলে দেবো। তো দেখতে পাচ্ছ ফুল পনেরো ইঞ্চি, এখনও সানমাইকারের কাজ হয়নি কো, সানমাইকারের কাজ এখনও কমপ্লিট হয়নি। তো চলো চলো ভিডিওটা এই পর্যন্তই। আরও।